বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের সরকারি একটি রাস্তা। এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে বিরুলিয়ার আকরান খনিজনগর নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশ দিয়ে এই যে দিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইডে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিং এর এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে একটি এল চিহ্ন এবং ওই যে ওই পাশে একটি এল চিহ্ন এবং এই যে বাউন্ডারির পাশে একটি এল চিহ্ন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটি এল চিহ্ন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা নেভি হাউজিং প্রজেক্ট, এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আহ কলমা জিঞ্জিরা মহল্লা, এবং এই যে দেখতে পাচ্ছেন একটি অনেক বড় একটি হাসপাতাল। এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পৌরসভা রাজাসন ভীষণ গার্মেন্টসটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এখানে অসংখ্য শ্রমিক কর্মে নিয়োজিত রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি একদম স্কোয়ার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার আকরান মৌজায় খনিজনগর গ্রামে অর্থাৎ ইস্টার্ন হাউজিং এর প্রজেক্টে বড় রাস্তার পাশে চার শতাংশ অথবা পাঁচ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া যাতায়াত করতে পারবেন এবং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে বিরুলিয়া মেইন রোডে চলে যেতে পারবেন।
আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে কোনো জমি অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে তুলে ধরে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি কর্নার থেকে, এই কর্নার থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন রয়েছে, একদম স্কোয়ার করে এখান থেকে চার শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সরাসরি জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে লোকগুলো হেঁটে যাচ্ছে জমিটির সামনে, এখান দিয়ে পঁচিশ ফিটের রাস্তা রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।